Internet has been blackout in Bangladesh.
টানা পাঁচ দিন ইন্টারনেট বন্ধ রেখে বাংলাদেশকে অন্তত দশ বছর পিছিয়ে দেওয়া হয়েছে। ভারতের মতো জনবহুল পরাশক্তির সাথে পাল্লা দিয়ে বাংলাদেশের মেধাবী তরুণেরা IT সেক্টরে যে বিদ্যুৎ গতিতে এগিয়ে যাচ্ছিল, হুট করে ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়ায় সেই অগ্রযাত্রা মুহূর্তের মধ্যে মুখ থুবড়ে পড়েছে। এরপর এখন আবার নেটের গতি স্লো করে দিয়ে IT সেক্টরের কফিনে শেষ পেরেক মারা হচ্ছে। এমবিএ টাইমসের হাতে আসা তথ্য অনুযায়ী ইন্টারনেট বন্ধের সময়টিতে অসংখ্য ফ্রিল্যান্সার নিজেদের ক্যারিয়ার বাঁচাতে তাৎক্ষণিক বিমানের টিকিট কেটে বিদেশ চলে গেছেন। এই মুহূর্তে ব্যাংকক, নেপাল, ভুটান, ভারত এবং দুবাইতে প্রচুর বাংলাদেশি IT professional অবস্থান করছেন। একবিংশ শতাব্দীতে এসে বিজ্ঞানের এই উৎকর্ষের যুগে ইন্টারনেট চালানোর জন্য যদি কাউকে এক দেশ ছেড়ে আরেক দেশে যেতে হয়, এর চাইতে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না। শুধু তাই নয়, যাদের পক্ষে বিদেশ যাওয়া সম্ভব হয়নি তাদের অনেকেই ভারতীয় বর্ডারে গিয়ে অবস্থান করছেন এবং সেখানে বসে ভারতীয় সিম দিয়ে ইন্টারনেটে যুক্ত হয়ে নিজেদের ক্লায়েন্ট এবং প্রজেক্ট বাঁচানোর চেষ্টা করছেন। বিগত কয়েক বছরে বাংলাদেশে IT সেক্টরে নীরব এক বিপ্লব সাধিত হয়েছে। দেশের মেধাবী তরুণেরা সম্পূর্ণ ব্যক্তিগত প্রচেষ্টায় নিজেদের স্কিল ডেভেলপ করেছে। E commerce, digital marketing.